জমে উঠেছে আর্য এবং অপর্ণার প্রেম কাহিনী। তবে এরই মধ্যে গল্পে হাজির হয়েছে নতুন টুইস্ট, আর গল্প থেকে বিদায় নিয়েছে গল্পের মূল ভিলেন অর্থাৎ নীল সান্যাল। সে গেছে লন্ডনে উকালতি পড়াশোনা কমপ্লিট করতে, কারণ ইতিমধ্যেই গল্পে এসে গেছে সত্য উদ্ঘাটনের পালা। অপর্ণার মনে প্রশ্ন জেগেছে কে এই রাজনন্দিনী। তাই খুব শীঘ্রই এবার অপর্ণা নিজেই জানতে পারবে রাজনন্দিনী হলো সে নিজেই, আর আর্য স্যারের মা হলো তার নিজেরই মা। আগের জন্মে সে ছিল তার মা। আর এই চরম সত্যি জানতে পারার পর অপর্ণা নিজেই এবার আর্যকে নিজের কাছেতে টেনে নেবে। দর্শকদের অনুরোধে শেষমেশ সাত পাকে বাঁধা পড়বে আর্য এবং অপর্ণা। তবে রাজনন্দিনীর একটা অতীত রয়েছে, সেই অতীতের সাথে এবার মুখোমুখি হবে সকল দর্শক। দর্শকেরা জানতে পারবে অতীতে রাজনন্দিনীকে মেরে ফেলেছিল কিঙ্কর, আর মেঘরাজকে ফাঁসিয়ে দিয়েছিল সে, আর সেই কারণেই জেল হয়েছিল এতদিন মেঘরাজের। কিঙ্কর যখন জানতে পারবে এই অপর্ণাই হলো তার আগের জন্মের রাজনন্দিনী, যে কিনা প্রতিশোধ নিতে ফিরে এসেছে, আর জানতে পারা মাত্রই এবার সে অপর্ণার থেকে পালিয়ে পালিয়ে বেড়াবে। তাই এবার খুব শীঘ্রই কিঙ্করের আসল পর্দা ফাঁস হবে, আর বিয়ে নিয়ে মাথা ব্যথাটাও কমবে অপর্ণার বাবার। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান কিঙ্করের পর্দা ইমিডিয়েট ফাঁস হোক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। ধন্যবাদ।